আলুর দাম কম, চাষিরা ছুটছেন হিমাগারে। নীলফামারীতে হঠাৎ করে দাম কমে যাওয়ায় বিপাকে পড়েছেন আলু চাষিরা। জেলার হিমাগারগুলোতে আলু সংরক্ষণের জন্য হুমকি খেয়ে পড়ছেন তারা। তবে হিমাগারের ধারণ ক্ষমতার চেয়ে কয়েক গুণ বেশি আলু উৎপাদন হওয়ায় চাহিদা অনুযায়ী আলু নিতে পারছেন না হিমাগার কর্তৃপক্ষ। এদিকে অতিরিক্ত টাকা আদায়ের জন্য সিন্ডিকেট তৈরি হয়েছে এবং সুবিধাভোগীরা চাষিদের কাছ থেকে অবৈধ অর্থ আদায় করছে। এখন হিমাগারগুলোতে আলু সংরক্ষণের জন্য দীর্ঘ লাইন ধরে যানবাহন দাঁড়িয়ে রয়েছে। রাস্তার পাশে এবং হিমাগারের সামনে খোলা আকাশের নিচে শত শত বস্তা আলু রেখে চাষিরা কয়েকদিন ধরে অপেক্ষা করছেন। এলাকায় শ্রমিক, কর্মচারী ও চাষিদের ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে। এবার নীলফামারীতে প্রায় ২৩,১৫৬ হেক্টর জমিতে ৫,৫০,০০০ মেট্রিক টন আলু উৎপাদিত হয়েছে। জেলার বাৎসরিক চাহিদা প্রায় ৮০,০০০ মেট্রিক টন হলেও অতিরিক্ত ৪ লাখ মেট্রিক টন আলু উৎপাদিত হয়েছে, যার ফলে বাজারে আলুর দাম হঠাৎ কমে যায়। অতিরিক্ত আলু সংরক্ষণ করতে হিমাগারগুলোতে ছোটাছুটি শুরু হয়। জেলায় সরকারি দুটি সহ মোট ১১টি হিমাগার রয়েছে, যার ধারণ ক্ষমতা ৮৮,৬০০ মেট্রিক টন। এছাড়া সরকারি উদ্যোগে নির্মিত ৩৬টি অহিমায়িত মডেল ঘরে আলু রাখা যাবে ৯০০ মেট্রিক টন। তবে ধারণ ক্ষমতার বাহিরে আলু নেওয়া সম্ভব নয় বলে হিমাগার কর্তৃপক্ষ জানান। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর SM Abu Bakar Saiful Islam ও বিপণন কেন্দ্রের কর্মকর্তা উম্মে কুলসুম বলেন, চাষিদের একই ধরনের ফসল বারবার অধিক পরিমাণে না চাষ করে ভিন্ন ফসল আবাদ করতে পরামর্শ দেওয়া হচ্ছে। তারা আরও বলেন, কৃষকদের সরাসরি মডেলে অহিমায়িত মডেল ঘর নির্মাণ করে উৎসাহিত করা হচ্ছে, যাতে আলু সংরক্ষণ সহজ হয়। এ পর্যন্ত নীলফামারীর ১১টি হিমাগারে ধারণ ক্ষমতার ৭৫% আলু নেওয়া হয়েছে।